আমি বুঝাইতে পারছি? এই যে গোপনে লড়াই কইরা গেছে, যাদেরকে আপনারা গুপ্ত বলেন, ওরা বসা থাকে নাই, লড়াই চালায় গেছে ওই কৃষকের মতো, যার জন্য আজকে এই বিজয়, পাঁচটা বিশ্ববিদ্যালয় মোট বিজয় হইল। এর মানে কি জানেন? বাংলাদেশটাই তো বিজয় আমি মনে করি। কেন জানেন? এই যে আমাদের যেমন চোখ, হাত, পা, নাক, মুখ আছে না মানুষ হিসাবে, দেশেরও এমন চোখ, হাত, পা, নাক, মুখ থাকে তো ভাই, আছে না? যেমন ধরেন দেশের মাথাটা কোনটা? মাথাটা ধরেন এই সচিবালয়, ধরেন চোখ কোথায়? চোখ এই ক্যান্টনমেন্টে পাহারা দিচ্ছে, হ্যাঁ, ক্যান্টনমেন্টে পুলিশ। এবং এই যে আমাদের দেশের সাথে বহির্দেশের, বিদেশের যে সম্পর্ক, এই সম্পর্কগুলো কে করে? আমি যা করি, কোনো ভ্যানওয়ালা করে, রিক্সাওয়ালা করে, কারা করে? যারা এইসব বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসে, তারাই এই দেশটা চালায় আসতেছে অতীত থেকে এখন, এখন থেকে আগামী একেবারে কিয়ামত পর্যন্ত। এই শিক্ষিত লোকরাই তো দেশ চালাবে, তাই না? আর শিক্ষিত হইতে গেলে বিশ্ববিদ্যালয় পড়াশোনা করতে হয়। খুব যা তা কথা না কিন্তু এটা। একটা বিশ্ববিদ্যালয় পৌঁছানো একটা মা বাবার যে কতটা পরিশ্রম, কতটা ত্যাগ স্বীকার করতে হয়, যারা বিশ্ববিদ্যালয় পড়ে তারাই জানে। এখন আপনারা যারা বলতেছেন বিশ্ববিদ্যালয় পাশ করলে কি হবে, আমাদের এই যে জাতীয় নির্বাচনে এটার কোনো প্রভাব পড়বে না, আপনারা আসলে বুদ্ধু, বোকারাম। হ্যাঁ, আসলেই বোকারাম। কারণ কি জানেন? এই যে বিশ্ববিদ্যালয় যারা পড়ে, এরা শুধু ঢাকার তো কেউ না, এবং কেউ চিটাগাংয়ের এমনও না, কেউ নোয়াখালীর এমনও না, এক জায়গার না ভাই, এক জেলার লোক না তো, বাংলাদেশের সব জেলা, গ্রামগঞ্জ থেকে উঠে আসা কিছু মানুষ, যারা হাসনাত আব্দুল্লাহ হইতে চায়, যারা হাদি হইতে চায়, তারাই কিন্তু আজকে এই ছাত্র শিবিরের সাথে যোগ দিছে, এই বিশ্ববিদ্যালয়তে লেখাপড়া করতেছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, এই বিশ্ববিদ্যালয় এই নির্বাচন চলাকালীন যে দুইটা ঘটনা ঘটছে, এই দুইটা ঘটনাই কিন্তু ভাই অনেক পিছায় দিছে, নাইলে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছিল। ঘটনা দুইটা কি? একজনের নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এক বোন এই যে স্লোগানটা দিছে, তার হাত থেকে মাইকটা কেড়ে নেওয়া হয়েছে। এটা দেখতে কেমন দেখায় বলেন আপনারা? এটা ভাল লাগে একটা ইসলামিক কান্ট্রিতে? আবার দেখেন আরেকটি বোন, ও নির্বাচনে ভোট চাচ্ছে, কার জন্য? তার হাজবেন্ডের জন্য। তার হাজবেন্ড নির্বাচন করতেছে। এখন হেজাব পরা এই বোনটির কেন ভোট চাইতেছে, এর জন্য আইসা তাকে ধরলো কারা? ছাত্র দলের ছেলেপেলেরা। এই, তুমি কে? বহিরাগত, কেন এখানে তুমি? সে বলল যে আমি এই বিশ্ববিদ্যালয়েরই একজন ছাত্রী, আইন বিভাগে পড়ি, এই আমার আইডি কার্ড। কিচ্ছু মানলো না ভাই, ওই যে মব জাস্টিস কইরা তাকে পুলিশের হাতে দিল। পুলিশের কাছে যে ওই বোনটি বলতেছে, এই যে আমার আইডি কার্ড, আমি কোনো ভুয়া ব্যক্তি না, আমার হাজবেন্ড নির্বাচন করতেছে, আমি তার জন্য তো ভোট চাইতেই পারি, আমার কেন হেজাব নিয়ে টানাটানি হবে?
তখন ওই পুলিশও প্রতিবাদ করলো, যাই তোমরা ভুল করতেছো, ও তো এই বিশ্ববিদ্যালয়েরই ছাত্রী। কিন্তু না, ওই যে যারা আসছিল তারা এখন ওই বোনটিকে রাইখা পুলিশের উপরে চড়াও। হ্যাঁ, পুলিশের উপরে চড়াও হয়ে গেছে। কেউ মারতে যায়, কেউ হুমকি দেয়, যা ইচ্ছা তাই ব্যাপার। যাই হোক, এই যে দুইটা ঘটনা বললাম, এই দুইটা ঘটনা ভোট চলাকালীন হয়েছে, কিন্তু এতে কি এফেক্ট পড়তে পারে আপনারাই বলেন। এরপরও কি এই দলকে কেউ ভোট দিবে? না, দিবে না। কেন দিবে না? মানুষ এগুলা পছন্দ করে না। গত 15 মাস এই দেশে যা কিছু ঘটছে এগুলা কি ছিল? চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুট তরাজ এবং নিজেরা নিজেরা মারামারি কইরা 200-র উপরে উপরে চলে যাওয়া, পাথর দিয়ে মারা, এগুলো আমরা দেখা দেখা না কাহিল হয়ে পড়ছি। তো ভাল লাগতেছিল না, অস্থির হয়ে গেছি, চিৎকার করে বলতাছি কোথায় প্রশাসন, কোথায় মিলিটারি, কোথায় র্যাব, কোথায় পুলিশ, কেউ কেন কোনো অ্যাকশন নিতেছে না? অপারেশন হার্ট 1 2 3 4 চলতেছে, কোনো লাভ হচ্ছে না। কারণ কি জানেন? কেউ তো থামায় রাখতে পারতেছে না। এই অবস্থার মধ্যে দিয়ে তারেক রহমান সাহেব আসলো এবং খুবই ভরসা পাইলাম যে না, এবার পরিবর্তন আসবে। হ্যাঁ, পরিবর্তন আসছে। কি পরিবর্তন আসছে জানেন? কারণ বাজারে দেখেন নাই, চাঁদাবাজি করতে যাওয়াতে সব দল মানে সমস্ত ওই যে দোকানদাররা এক হইয়া চাঁদাবাজদেরকে পিটাইছে। হ্যাঁ, এটাইছে, এইটুক চেঞ্জ হয়েছে, এইটুক পরিবর্তন হয়েছে। আগে চাঁদাবাজরা এসব পিটাইয়া চাঁদাবাজি করতো, এখন ব্যবসায়ীরা পিটাইয়া চাঁদাবাজদেরকে বিদায় করতেছে। কিন্তু ওইসব ব্যবসায়ীদের মধ্যে একটা প্রশ্ন জাগতেছে, নির্বাচনের পরে তারা যখন আবার ক্ষমতায় আসবে তখন আমরা কোথায় আশ্রয় নিব? তারা আশ্রয় খুঁজতেছে, তো দেশের মানুষ আশ্রয় খুঁজতেছে। আমি জানি না ভাই কপিরাইট দেবে কিনা, তাও আমি দেখাইবার চেষ্টা করি একজন রিক্সাওয়ালা ভাইয়ের কথা।
আজকে ছাত্র দলে পোলাপান দুইজন উঠছে, আমি টাকো ভাড়া কত, আমি কি 50 টাকা 30 টাকা ভাড়া কই কি কো ভাড়া তো নাই, ভাড়া দিবে না, তুই আমার চিরস, আমি তারেকের দল। এই রিস্কে আজকে আমাদের যে গাড়ির টাকা মায়েরা গেল চাঁদাবাজরা, আমরা ওদেরকে ক্ষমতা দেখতে চাই না। এর জন্য তো আমার গুলি খাইতে হয়, আমি মরতে প্রস্তুত। আমি এতদিন কোনো রাজনীতি করতাম, কিন্তু আজকে এই ন্যাক্কারজনক ঘটনার পর থেকে আমি চাই বাংলাদেশের জনগণ জামাতের ক্ষমতা দেখতে চাই, এর জন্য আমি মরতে প্রস্তুত। আমি হাদি ভাইয়ের মতো হব।
দেখছেন কি দাঁড়াইলো এখানে, যে পরিচয়টা কি? আমি তারেক জিয়ার লোক, আইডি কার্ডের মধ্যে লেখা থাকবে আমি তারেক জিয়ার লোক। এটা হইল কিছু, হইল কিছুই হয় নাই। এই যে আমরা সবাই এই কিছুদিন তারেক রহমান সাহেব আসার পর একটা কথা আলোচনা করতেছি না, যে জয়শঙ্কর আসছে, আবার আমাদের গোয়েন্দার একজন যায়, গোয়েন্দা চিফ, ওনার সাথে গোপনে বা ওপেনে দেখা কইরা আসছে, অনেকেই যাচ্ছে, এর মধ্যে ব্যবসায়ীরাও চলে গেছে। কোন ব্যবসায়ী? ওই সেই একই ব্যবসায়ী, বেহায়া নির্লজ্জ সেই ব্যবসায়ীরা যারা বলছিল, বলছিল মানে কবিতা লেখছিল। <laughs> কবিতা কি? প্রথমতে তুমি শেখ হাসিনা, দ্বিতীয়ত তুমি শেখ হাসিনা, দিল্লিতে তুমি শেখ হাসিনা, আর আমি গুলশানে। এই তো হয়ে গেছে কবিতা। এই যে যারা যারা দেখা করছে, এতে একটা চারিদিকে আলোচনা হচ্ছে। আলোচনাটা ভাই আবার jamaat Islam থেকেও বলছে, আবার এনসিপি থেকেও বলছে, অনেকেই বলা বলি করতেছে। পুরা প্রশাসন হেইলা পড়ছে কোন দিকে? গুলশানের দিকে। আমি মনে করি এটাই দরকার ছিল তো ভাই, এটাই দরকার ছিল। মানুষ খুব সচেতন তো, যত হেইলা পড়বে ততই মানুষের নজর খুলবে, জ্ঞান খুলবে, বুদ্ধি খুলবে, মানুষ বুঝতে পারবে। হ্যাঁ, কারণ এইসব চোর চোট্টারা যারা আগে এই গত 16 বছর শেখ হাসিনার সাথে ছিল, তারা যদি আইসা ভাই মনে করেন আমার পাশে দাঁড়ায় সবাই, আমারে কি মনে হবে আপনার? মনে হবে না এই চোর চোট্টার দলের লোক? তাই তো মনে হবে। তার মানে ব্যাপারটা কি বুঝছেন? ক্ষতিটা কোথায় হয়ে যাচ্ছে? না বুঝা ক্ষতি হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদম না বুঝা ক্ষতি হয়ে যাচ্ছে তো। যেমন না বুঝা আরো কিছু কিছু ক্ষতি হয়ে যাচ্ছে, যেটা জাতীয় নির্বাচনে এফেক্ট করবেই। কি সেটা জানেন? ওনারা এখন ক্যাম্পিং করে বেড়াইতেছে, না ভোট দিতে হবে, সবাইকে না ভোট দিতে হবে। কেন না ভোট দিবেন? যে না ভোট না দিলে এরা বাংলাদেশ মুইছা ফালাবে, ৭১ মুইছা ফালাবে, ১৬ই ডিসেম্বর মুইছা ফালাবে, বিজয় দিবস মুইছা ফালাবে, সব কিছু মুইছা ফালাবে এরা। এরকম বোঝানো হচ্ছে সাধারণ মানুষকে। কিন্তু সাধারণ মানুষ কি ওই বুঝের মধ্যে আছে? দেশ কি ওই পর্যায়ে আছে? না, একদমই না। তাদেরই সন্তানরা তো এই বিশ্ববিদ্যালয়ে পড়ে। যারা সন্তানদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠাইতে পারছে, তারা কি আপনাদের এই কথাগুলা গিলবে? একদমই গিলবে না। আপনারা যতই বলবেন না ভোট দিতে, যতবার বলবেন ততবারই ভোট কমবে। কারণ মানুষ হ্যাঁ ভোট চায়, মানুষ জাইনা গেছে হ্যাঁ মানি পরিবর্তন, হ্যাঁ মানি নতুন বাংলাদেশ, হ্যাঁ মানি আর কোনো ফ্যাসিবাদের জন্ম হইবে না এই দেশে। চেষ্টা করলেও হইতে পারবে না। কেন ভাই জানেন? ওই হ্যাঁ ভোট মানে কি জানেন? একজন প্রধানমন্ত্রী শুধু প্রধানমন্ত্রী, উনি দেশের প্রধানমন্ত্রী, উনি দলের আর প্রধান থাকতে পারবে না। জ্বালাটা কিন্তু ওইখানেই। আরো কি জানেন? এই যে আমাদের আর্মি বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, প্রশাসন, সব কিছু প্রধানমন্ত্রীর হাতে। ওই ক্ষমতাও কাইরা নেওয়া হয়েছে, বেশ কিছু ক্ষমতা প্রেসিডেন্টকে দেওয়া হয়েছে। তার মানে কি জানেন, সিস্টেমটা এমন করা হয়েছে যে আপনি ইচ্ছা করলেই ইন্টারনেট বন্ধ কইরা দিয়া হত্যাকাণ্ড চালাইতে পারবেন না। আপনি ইচ্ছা করলেই মাঝ রাইতে সমস্ত লাইট অফ কইরা দিয়া, সমস্ত চ্যানেল বন্ধ কইরা দিয়া শাপলা হত্যাকাণ্ড চালাইতে পারবেন না। আপনি ইচ্ছা করলেই বলতে পারবেন না, এই আমাদের আর্মি যাইতে পারবা না বিডিআরে, ওরা যা ইচ্ছা তাই কইরা নিজেরা গোলাগুলি কইরা মইরা যাক, তোমরা কেউ যাবা না। ওই যে আর্মিরা অপেক্ষা করতেছিল, র্যাব অপেক্ষা করতেছিল বিডিআর এর ভিতরে ঢোকার জন্য, কিন্তু প্রধানমন্ত্রীর আদেশ পাচ্ছিল না। ওই ক্ষমতাটাও কাইটা নিয়ে গেছে, ওই ক্ষমতার ডানা কাইটা দিছে তো, যার জন্য না ভোটের পক্ষে ওনারা ক্যাম্পিং করতেছে। কারণ হ্যাঁ ভোট দিলে তো আর কোনো রাক্ষসের জন্ম হবে না, আর কোনো লুটেরার জন্ম হবে না। আর ওই যে দেখছেন যারা আইসা ছবি তুলতে আইছিল না, যারা পাশে দাঁড়ায়া, তারাও আর যায় কোনো কাজ করতে পারবে না। আমাদের এই দেশের ধনীরা, এই ধনীরা ভাই হচ্ছে ধান্দাবাজ, সবচেয়ে বড় ধান্দাবাজ হলো এরা। এরা কি করে জানেন? বিজনেসের সাথে সাথে দুই চারটা পত্রিকাও বাইর করে, টেলিভিশন চ্যানেল নেয়। কেন? নিজেদের গুণ গাইবার জন্য, আর যে সরকারের কাছ থেকে মদত নিবে সেই সরকারের গুণ গাইবার জন্য। এইভাবেই এরা বয়ান তৈরি কইরা সরকার টিকায় রাখে। আর তারা যায় যখন দাঁড়াবে, গুলশানে যখন দাঁড়াবে, তখন বাংলার জনগণ কি মনে করবে? 5ই আগস্টের আগের জনগণ আর 5ই আগস্টের পরের জনগণ কেমন? এই পাঁচটা বিশ্ববিদ্যালয় নির্বাচন দিয়া কি আপনারা বুঝতে পারতেছেন না? না বুঝলে না বুঝার ভান কইরাই থাকেন। দেখেন না, এই আর মাত্র কয়দিন, আর 1 মাস 5 দিন বা 6 দিন, তারপরেই তো ফলাফল দেখবেন। হ্যাঁ, তারপরেই ফলাফল দেখবেন। মানুষের অভিশাপ, অনেক অভিশাপের পাহাড় জমা গেছে তো। কারণ ওই রিক্সাওয়ালার কথা থেকে আপনারা বুঝেন নাই কিভাবে চিৎকার করতেছিল, কিভাবে হাহাকার করতেছিল এবং কি বলতেছিল, দোয়া করতেছিল কার জন্য? জামাতে ইসলামের জন্য। কারণ জামাত ইসলাম অন্তত এইটুক বুঝাইতে পারছে গত 15 মাসে যে আমরা জুলুমবাজ না। ওনারা কোথাও জুলুম করে নাই, কোনো জালিয়াতি করে নাই, কারোর উপরে অত্যাচার করে নাই, কারো কাছে চাঁদা চায় নাই, কারো কাছ থেকে কোনো জমি দখল করে নাই। এগুলা মানুষ দেখছে তো, এগুলা মানুষ দেখা মানুষ একটা সিদ্ধান্ত নিয়ে নিছে। এই যে কিছু লোক জরিপ করতেছে না, জরিপে বলতেছে 77% পাওয়া যাবে অমুক, আর 15-17% পাবে এমুক। তারপরেই তো এই নির্বাচনটা হইল জকসুর। ফলাফল কি? এই জরিপওয়ালারা যদি যায় এই বিশ্ববিদ্যালয়ে জরিপ করতো, ফলাফল কি হইতো? কিন্তু ওইখানে যায় নাই, গেছে কোথায় জানেন? ওই যে গোপালগঞ্জে গিয়া জিজ্ঞাসা করছে। আমার মনে হয় যদ্দূর গোপালগঞ্জ থেকেই এই জরিপ কইরা নিয়ে আসছে। আমাদের এই চ্যানেলগুলোতে দেখবেন কিছু বিশেষজ্ঞ এই জরিপ টরিপ নিয়ে খুব বেশি মাথা ঘামায়। কিন্তু আমি বিদায়ের আগে তারেক রহমান সাহেবের কাছে বলবো, দেখেন আপনার বাবা নাই, মা নাই, আপনার ভাই নাই, পৃথিবীতে আপনি একা। মা যখন বেঁচে থাকে মার ছায়া থাকে, এবং মার ছায়ার কারণে অনেক আপদ বিপদ অটোমেটিক কাইটা যায় ভাই। মা যখন বাইচা থাকে, মা তখন তার সন্তানের জন্য ভাই সারাক্ষণ দোয়া করতে থাকে, আর ওই দোয়ার কারণে উনি বাইচা থাকে আপদ বিপদ থেকে। আজকে আপনার মা নাই, কেউ নাই, আপনি একা। তাই আপনি খুব বুদ্ধি কইরা কারেক্ট জায়গায় পৌঁছান। আপনি একটু ভাবতে চেষ্টা করেন যে দেশের মানুষ কি চায়, আপনার আশেপাশের মানুষরা যারা আছে ওরা কি চায়, এটা আপনি কানে নিয়েন না, প্লিজ, আপনি এটা কানে নিয়েন না। দেশের মানুষ কি চায় সেটা ভাবেন। দেখেন, আপনারা যদি বলেন না ভোটের কথা, আপনি বলেন নাই, আপনার দলের লোকজন বলতেছে, তার মানে কেন্দ্র থেকে ইশারা আছে যে তোমরা না ভোট দেওয়াও। না ভোট দেওয়া মানে কি জানেন? আপনারা আবার চাইতেছেন শেখ হাসিনার মতো কোন স্বৈরা শাসক এই দেশে জন্ম হোক। এই ব্যাপারটা জনগণ বুঝলে আপনি বুঝবেন না কেন? I have a প্ল্যানের মধ্যে আপনি অবশ্যই নিয়ে আসবেন হ্যাঁ ভোট। হ্যাঁ ভোটটা যদি নিয়ে আসেন, দেখবেন রাতারাতি সবকিছু বদলে যেতে পারে। আমি মনে করি আপনি যখন বগুড়ায় যাবেন, আপনার I have a প্ল্যানের কিছুটা হইলেও আপনি প্রকাশ করবেন, আর সেখানে যেন হ্যাঁ ভোটটা থাকে, জুলাইয়ের পক্ষে থাকে, হ্যাঁ ভোট এবং জুলাইয়ের পক্ষে থাকে। কেন থাকবেন না বলেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, আজকে আপনি গুলশানে বসা এই যে সমস্ত মিডিয়া আপনার দিকে হেইলা গেল, এটা কি সম্ভব হইতো? আপনি কি আসতে পারতেন? আপনি কি আপনার মরা মায়ের মুখ দেখতে পারতেন যদি 5ই আগস্ট না হইতো, জুলাই অভ্যুত্থান না হইতো? আপনিই বলেন, তাহলে কেন আপনাদের লোকজন না ভোট চাইবে? নিশ্চয়ই এটা ভুল রাজনীতি। আমি মনে করি আপনার I have a প্ল্যানের মধ্যে হ্যাঁ ভোটটা নিয়ে আসবেন, জুলাই গণ অভ্যুত্থানকে নিয়ে আসবেন। এর মানে এই নয়।